আসসালামু আলাইকুম, HK WORLD video tutorial আপনাদের স্বাগতম। আমি আজ আপনাদের দেখাবো কিভাবে একটি ভালো call recorder আপনার অ্যান্ড্রয়েড ফোন ইউজ করবেন। সময়ে অসময়ে আমাদের অনেকেরই কল রেকর্ডারের প্রয়োজন হয়। অনেক সময় অনেক দরকারি কথাবার্তা থাকে যা রেকর্ড করার প্রয়োজন পড়ে। তো সেজন্য হয়তো অনেকেই অনেক ধরনের সফটওয়্যার ব্যবহার করেছেন। তো জানি না কে কোন সফটওয়্যার ইউজ করেন। তো আমি আজ আপনাদের একটি সফটওয়্যার দেখাবো, যে সফটওয়্যারটি রেকর্ডের জন্য খুবই সেরা এবং খুবই ভালো রেকর্ড হয় এবং এর অন্যান্য অনেক সুবিধা আছে। তো চলুন সফটওয়্যারটি দেখা যাক। প্রথমে আপনি আপনার প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ মারবেন total recall. Total recall লিখে সার্চ মারার পর সফটওয়্যারটি অটোমেটিকলি চলে আসবে। তো চলে আসার পর আপনি আপনার ফোনে এটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর সফটওয়্যারটি ওপেন দিবেন। ওপেন দেওয়ার পর সফটওয়্যারটি ডিফল্টভাবে কনফিগারেশন করা থাকবে। তো আপনি এখানে কিছু কনফিগারেশন চেঞ্জ করবেন। তো সফটওয়্যারটা ওপেন করার পর আপনারা সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর রেকর্ডিং অপশন আছে। এখানে আপনার রেকর্ডিং স্ট্র্যাটেজি আছে, রেকর্ডিং ডিলে আছে, রুটেড call recording. তো এগুলা আপনার চেঞ্জ করার দরকার নাই। তো এখানে একটা অপশন আছে, দেখেন আপনার যে প্রমোট সেভ। যদি আপনি কল রেকর্ডটা হওয়ার পর যদি একটা নোটিফিকেশন আসবে যে আপনি রেকর্ডটা সেভ করবেন কি না, যদি এরকম নোটিফিকেশনটা আনতে চান তাহলে আপনি এখানে টিক চিহ্ন দিয়ে রাখবেন। আর যদি মনে করেন যে না, প্রত্যেকটা কলই রেকর্ড হবে, আপনাকে কোনো নোটিফিকেশন দেখাবে না, তাহলে এখানে টিক চিহ্নটা দেওয়ার দরকার নাই। তো আপনারা যেইভাবে ইচ্ছা সেরকম করবেন। আর এখানে কোনো কনফিগারেশন করার দরকার নাই। আর এখানে আছে হাইড কল স্ক্রিন উইজেট, যখন রেকর্ডিংটা হবে আর কি তখন নোটিফিকেশনটা হাইড হয়ে থাকবে। আপনারা চাইলে এটাও টিক চিহ্ন দিয়ে রাখতে পারেন। তো এটার সবথেকে বড় একটি ভালো সুবিধা হচ্ছে রেকর্ডিংটা অনেক ভালো রেকর্ডিং হয়। আর এখানে আরেকটা অপশন আছে অটো সেন্ড। ধরেন আপনার রেকর্ডিংটা আপনার ফোনে রেকর্ড হওয়ার পর তো এটা ফোনের ডিভাইসে সেভ হয়ে থাকবে। তো আপনি যদি চান যে এটা অটোমেটিকলি সেন্ড হয়ে আপনার জিমেইল অ্যাকাউন্ট বা গুগল ড্রাইভে চলে যাক, তাহলে এটা এখানে কনফিগারেশন করে রাখবেন। তো এখানে কনফিগারেশনটা করে রাখলে অনেক ভালো হয়। তো আপনার এই ফোন থেকে যদি রেকর্ডটা অনেক সময় হারিয়ে যায়, কিন্তু গুগল ড্রাইভ বা জিমেইল থেকে রেকর্ডটা হারিয়ে যাবে না। তো এখানে আপনি একটু কনফিগারেশন করতে হবে। তো আপনি প্রথমে এখানে সেন্ড বিয়াতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে যেখানে রেকর্ডটা আপলোড হবে সেটা সিলেক্ট করে দিবেন। তো জিমেইল অথবা গুগল ড্রাইভ যে কোনো একটাতে আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি গুগল ড্রাইভে সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আছে যে auto upload on wifi only. আপনি যদি চান যে যখন আপনি ওয়াইফাই কানেক্টেড থাকবেন তখন এই আপলোড করবেন, তাহলে টিক চিহ্ন দিয়ে রাখবেন। আর যদি মনে করেন যে না, মোবাইল ডাটা দিয়ে আপলোড হবে, তাহলে এটা টিক চিহ্ন দিবেন না। আর এটা হচ্ছে অটো রিট্রাই। যদি কখনো আপলোডিং হওয়ার সময় আপলোডটা ফেল মারে, তাহলে আপনি এটা অটো রিট্রাই দিয়ে রাখবেন। অটো রিট্রাই দিয়ে রাখলে অটোমেটিকলি আবার আপলোড হয়ে যাবে। আর এটা হচ্ছে ডিলিট ক্লিপ। তো এটা যদি আপনি টিক চিহ্ন দিয়ে রাখেন তখন রেকর্ডটা আপনার ডিভাইসে সেভ হওয়ার পর রেকর্ডটা অটোমেটিকলি আপনার গুগল ড্রাইভে আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পর আপনার এই ইন্টারনাল মেমোরি থেকে এই ক্লিপটা অটোমেটিকলি কেটে যাবে, কিন্তু আপনার যে গুগল ড্রাইভ বা জিমেইলে আপনি আপলোড করবেন ওইখানে কিন্তু এটা সেভ থাকবে। আর বাকি কনফিগারেশনগুলো এই ঠিকই রাখবেন, এগুলো আর কিছু করার দরকার নাই। তো আশা করতেছি বুঝতে পারতেছেন যে রেকর্ডিংটা কীভাবে ইউজ করবেন। তো এটা একটি অনেক ভালো একটি সফটওয়্যার। এটি যারা আগে যাদের সিম্বিয়ান ফোন ছিল তারাও হয়তো এটা ইউজ করেছেন। তো এটা সিম্বিয়ান ফোনের জন্য কিন্তু অনেক ভালো ছিল। তো এখন তো অবশ্য সিম্বিয়ান ফোন না, এখন অ্যান্ড্রয়েড ফোন সবারই। তো অন্যান্য যে সফটওয়্যারগুলো আছে রেকর্ডিংয়ের, সব সফটওয়্যার থেকে এই সফটওয়্যারটা কিন্তু অনেক ভালো এবং রেকর্ডিংটা অনেক ভালো। তো আশা করছি আপনারা ইউজ করে অনেক আরাম পাবেন। ভালো থাকবেন।